প্রতিদিন ইনকাম হলেও স্যার পাঁচশো টাকা, না হলেও পাঁচশো টাকা।
স্যার, এতে কোনো বিচার নেই স্যার।
আমার আমার স্যার প্রতিদিন বারো টাকা কিনে।
মানে ইন
আমার আগের দিনও দুটো গাড়ি দিয়েছে স্যার, ব্যাটারি নষ্ট, আমি ইনকাম করতে পারিনি।
বলো কি?
তা আমার টাকা বাকি আছে স্যার, এখনো পাঁচশো টাকা দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আমার আমার বলিছে তোর বেঞ্জি রাখবো, এবার যদি গাড়ি ভাড়া না দিতে পারি স্যার,
ইস কি সর্বনাশ এগুলো।
কি অমানবিক!
এবারে এই গাড়িটা দিয়েছে স্যার ব্যাটারি নষ্ট, আমার এখনো সারাদিনও স্যার ইনকাম করতে পারিনি, একশো টাকা ইনকাম করেছি।
মানে তুমি তুমি কি গাড়ি রাত্রে চালাও না?
হ্যাঁ স্যার।
এখন এই টোটালি কোনো ইনকাম করতে পারো না স্কির?
না না, আমি ইনকাম
তো ভাড়া
কেন?
করতে পারিনি
গাড়ি চালাই স্যার।
টোটালি তোমাকে যখনই বের করছো গাড়ি খারাপ হয়ে গেছে কি সাথে সাথে নাকি?
স্যার, খারাপ স্যার, ব্যাটারি
মানে তাহলে তুমি শহর থেকে গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে আসতেছো?
স্যার
বলো কি তোমার এই পনেরো কিলোমিটার দূরত্ব এখান থেকে শহর, পনেরো কিলোমিটার ঠেলে নিয়ে আসতেছো? মানে শহরের থেকে বেরিয়েছো কখন?
স্যার আমার বাড়ি স্যার, আমার বাড়িতে স্যার, স্যার বেরোছি স্যার বিকালের দিকে।
দাঁড়াও ছোটো ভাই, শহরের থেকে বেরিয়েছো কখন তুমি? এক এই পনেরো ষোলো কিলোমিটার তুমি হাঁটতে হাঁটতে আসতেছো না? এই যে ভারী গাড়ি, দেখো কি অবস্থা। এই অফিসার দেখছেন, আপনারা ডিউটি করতেছেন, মাস শেষে একটা বেতন পাচ্ছেন না সরকারিভাবে, আমরা পাচ্ছি না। আমরা কিন্তু সহজে সংসার চালাতে পারতেছি। এই ছোটো ভাই এটা দেখছেন দেখছেন অবস্থা?
না, চাল কিনতে পারিনি স্যার, আমি চাল কিনতে পারিনি এখনো স্যার।
মানে
এই মাস মানে স্যার বারো টাকা দিতে হবে সারাদিন, একশো টাকা ইনকাম করেছি, ব্যাটারি খারাপ স্যার।
তুমি মহাজনকে বলবা যে ব্যাটারি নষ্ট, এই ব্যাগ আপনি দিচ্ছেন কেন?
স্যার বললে হবে না, আগের দিন আমার ভেন্দি রাখতেছিল স্যার।
মহাজন
হ্যাঁ স্যার, আজকে আমার গেলে ভেন্দি রাখবে স্যার।
মানে এত নোংরা অফিসার সাহেব দেখছেন, বুঝতেছেন আপনি?
এ তো জঘন্য তো স্যার, এ কি অবস্থা স্যার? এ এ মানুষ এত খারাপ হয়?
হ্যাঁ অবস্থা কি? এই ছোট ভাই, এই এই
এর কান্না দেখে তো স্যার আসলে স্যার মায়া লাগতেছে স্যার।
ও স্যার আমি কি করবো, আবার আটকাই না।
হ্যাঁ আমি আটকাতেছি না, শোনো
আমি এই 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 একশো টাকা ইনকাম করেছি, আমি
তোমার আটকাচ্ছি না ভাই, তোমার আটকাচ্ছি না ভাই, তুমি একটু
এখন এই ছোট ভাই,
একশো টাকা ইনকাম করেছি, এই যে পেপি কিনে এসেছি,
হ্যাঁ
কি অবস্থা আল্লাহ!
এখনো চাল কিনতে পারিনি। আমার বাড়ি না গেলে বাচ্চা কাচ্চা খাবে না আপনারা।
দুপুরে খাওয়া দাওয়া করছো কি দিয়ে?
আমি হ্যাঁ দুটো এই একটা পাউরুটি খাইছি শুধু।
মানে বাড়ি রান্না বান্না করোনি কেন?
না না, এখনো রান্না মানে চাল নেই যে কি করে রান্না করবো বলেন আপনারা।
তোমার বউ বাচ্চা খাইছে দুপুরে?
আরে গাড়ির এই অবস্থা, মহাজন খারাপ গাড়ি দেয়, মহাজনের টাকা দিতে হবে পাঁচশো, নাহলে বেঁধে রাখবে না।
মানে এখন এক মহাজনের বাড়ি কোথায়? মহাজনের বাড়ি কোথায়?
এ আছে স্যার পাশে, এই সামনে।
হ্যাঁ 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 সামনে বাড়ি।
হ্যাঁ
এখন মহাজন তোমার বাইন্দে রাখতে চাইছে কেন?
বেঁধে রাখতে চাই যে আগের দিন আমি ভাড়া দিতে পারিনি গাড়ি।
তা গাড়ি যদি না চলে তুমি ভাড়া না পেলে কিভাবে দিবা?
ও মহাজন দেখবে না স্যার, ও মহাজন দেখবে না, মহাজনের পাঁচশো টাকা দিতে হবে।
তাহলে এইভাবে মহাজনের গাড়ি কয়টা? মহাজনের গাড়ি কয়টা? মহাজনের গাড়ি কয়টা?
মহাজনের গাড়ি তিনটে
এই অফিসার, এই ওই মহাজনের ডাটা ডাটা নিবা তো, মহাজনের সাথে আমরা দেখা করবো কে গাড়ি ভাড়া দেয়, নষ্ট গাড়ি এই হয়রানি করে তো এগুলো, এই গরিব অসহায় মানুষকে হয়রানি করে এইভাবে।
স্যার।
হ্যাঁ আচ্ছা এই অফিসার কাছে আমার ব্যাগে দেখো টাকা আছে, দেখো ওখানে মোটরসাইকেল ব্যাগে টাকা আছে।
স্যার আমার সেড়িদের বাড়ি দিতে হবে স্যার।
হ্যাঁ
আমি এখন কি করবো, আমার এখন
মোটরসাইকেল আমার ওখানে মানি ব্যাগ আছে, দেখো মানি ব্যাগটা বের করো তো, মানি ব্যাগটা নিয়ে আসো। এই ছোটো ভাই চুপ করো, এই একটু ঠান্ডা হও।
আমি এখন কি করবো,
এই তোমার মহাজনের কত টাকা?
মাহাজনের এই দুদিনের এক হাজার টাকা দিতে হবে আমার মাহাজনের।
শোনো এখান থেকে সোজা যাবা, গাড়ি রাখবা, ঠিক আছে? এদিক তাকাও ছোটো ভাই, এখান।